আজকে হলো 30শে ডিসেম্বর, তো মেয়ের ডান্স প্রোগ্রাম আছে, তো সে কারণে ওকে রেডি করাচ্ছি। তো দেখো রেডি বলতে সেরকম কিছু না, ওকে হালকা একটু আইশ্যাডো, ব্লাশ, কাজল আর লিপস্টিক এগুলোই লাগিয়েছি, আর কিছু লাগাইনি। আইশ্যাডো বলতে আইশ্যাডোও লাগাইনি, ব্লাশ দিয়ে একটু করে দিয়েছি আর কি। তো দেখো সবসময় আমি ওকে সিম্পল রাখি, আর বাচ্চাদের সিম্পল থাকাটাই আমার কাছে ভালো লাগে। তো দেখো, তো মেকআপ তো কখনোই করাই না, আর আমি করাতেও চাই না এত ছোটোতে, আমি স্কিনটা নিয়ে খুব ভয় পাই। যাই হোক, তো দেখো ওকে হালকা পাতলাভাবে রেডি করাচ্ছি। শুধু ওর একটা ডিমান্ড আছে, সেটা হচ্ছে ওকে রেড কালারের লিপস্টিক লাগবে। তো দেখো ফাইনালি ওর রেডি হয়ে গেছে ও, আর ওর খুব পছন্দ হয়েছে, যে কারণে ও বারবার আয়নাতে দেখছিল।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। এইভাবেই যাবো, রেডি হওয়ার কিছু নেই। আর হচ্ছে আরাধ্যাকে দেখাচ্ছি তোমাদের, এই যে ওকে হচ্ছে একটু সে পরিয়ে নিলাম, কারণ হচ্ছে ভেতরে সরি গাড়িতে ঠান্ডা লাগবে তো এই কারণে। দেখি তাকা এদিকে, এই দেখো ওর মুখটা, ওদিকে তাকাতো, ওই লাইটের দিকে তাকাতো, দেখি ঘর, এই দেখো ঘোরো এদিকে, আমার দিকে ঘোরো, মুখটা হালকা করে ঘোরো, হ্যাঁ। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, টাটা করে দাও।
তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর পুরো ঘর অগোছালো করে রেখে এসেছি। আর কোথাও গেলে একটু সাজগোজ করলে ঘরটা একটু এলোমেলো থাকে সবারই, এটা আমার একার না, আমি জানি, কেউ স্বীকার করো আর না করো। তো দেখো ও পুরো এক্সাইটেড, আর আমি একটু নার্ভাস হয়ে আছি। আর আজকের ওয়েদার দেখো খুবই ভয়ঙ্কর।
দেখো বাইরে প্রচণ্ড ঠান্ডা ওয়েদারটা, দেখো শীত পড়ছে, বৃষ্টির মতো করে পড়ছে, এখন বৃষ্টি পড়ছে নাকি না বুঝতে পারছি না। তো দেখো আরাধ্যা হচ্ছে আজকে ও ফার্স্ট টাইম স্টেজ পারফর্ম করবে। তো চলো ও কি করে। কেমন লাগছে আরাধ্যাকে?
ভালো।
ভালো, টাটা।
তো বাড়ির থেকে অনেক আগেই বেরিয়েছি, আর এখানে দেখো আমরা টোটো দাঁড় করিয়ে ছবি উঠছিলাম। যাই হোক, তো আরাধ্যাকেও তুলে দিতে চাইলাম, কিন্তু আরাধ্যা উঠবে না। ওই যে একটু আগে বললাম বাড়ির থেকে বেরোলে মহারানী ছবি উঠতে চায় না। যাই হোক, তো দেখো এই ব্রিজটা অনেকেই চেনো, এই ব্রিজের পাড়ে হচ্ছে আমরা মাঝে মধ্যেই ঘুরতে আসি, কিন্তু আজকে একটু দাঁড়িয়েছি। আর এখানে হচ্ছে পিকনিক হয়, এখন হচ্ছে এই সময়টা, কিন্তু আজকে নেই, আবার কালকে হবে এটা আমি জানি, কেননা কালকে হচ্ছে 31 ডিসেম্বর, কালকে অনেকেই পিকনিক করে। আর দেখো কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি। খুব এক্সাইটেড আছি, আজকে আরাধ্যা প্রথম স্টেজ পারফরমেন্স করবে, আর একটু নার্ভাসও আছি। এক্সাইটেড এই কারণেই যে ফার্স্ট টাইম ও করবে স্টেজে, নার্ভাস এই কারণে যে যদি ও করতে না চায়, লজ্জা পায় বা কোনো কিছু। তো দেখো ও লাস্ট অবধি খুব সুন্দর করে নাচটা করেছিল, সেটা তোমাদের আর একটা ভিডিওতে শেয়ার করব। তো লাস্ট অবধি নেক্সট ভিডিওটা দেখবে তোমরা আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে একটু পাশে থেকো। টাটা।